নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে অর্থাৎ 3 নভেম্বর থেকে 9 নভেম্বর 2025 পর্যন্ত সময়টা আপনার জীবনে এক নতুন আলোর সঞ্চার আনতে চলেছে। দীর্ঘদিনের মানসিক চাপ, উদ্বেগ এবং ক্লান্তি থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই সময়ে আপনার চারপাশে এমন কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে যা আপনাকে আত্মবিশ্বাসী ও শান্ত মনে রাখবে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং সামাজিক সম্মান সব দিক থেকেই সময়টি শুভ। আজকের ভিডিওতে আমরা জানব এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে উন্নতি আসছে, কোথায় সচেতন থাকতে হবে এবং কোন উপায়ে শুভ ফল পাওয়া সম্ভব। চলুন শুরু করি সপ্তাহের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য পর্যালোচনায় যদি আমরা যাই, তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্যের দিক থেকে সময়টি অত্যন্ত আশাব্যঞ্জক। কেতু গ্রহ একাদশ ঘরে অবস্থান করায় আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যে দৃশ্যমান উন্নতি দেখা দেবে। পূর্বের যেসব মানসিক চাপ, উদ্বেগ বা ক্লান্তি আপনাকে দুর্বল করেছিল সেগুলো ধীরে ধীরে দূর হবে। আপনি নিজের মধ্যে এক ধরনের হালকা ভাব অনুভব করবেন, যেন ভেতরের শক্তি ও প্রাণশক্তি আবার জেগে উঠেছে। ধ্যান, যোগ ও মানসিক প্রশান্তির চর্চা এই সময় অত্যন্ত উপকারী হবে। বিশেষ করে সকালে 15 থেকে 20 মিনিটের মেডিটেশন বা প্রার্থনা আপনার মনকে ভারসাম্যপূর্ণ রাখবে এবং দিনটি শুরু করতে সাহায্য করবে ইতিবাচকভাবে। যারা দীর্ঘদিন ধরে অনিদ্রা বা মনোযোগহীনতায় ভুগছেন তারা এই সময়টাতে ধীরে ধীরে উন্নতি অনুভব করবেন। তবে কিছু তুলা রাশির জাতকের ক্ষেত্রে অতিরিক্ত আত্মতুষ্টি বা অলসতা দেখা দিতে পারে, যা শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই স্বাস্থ্য ভালো থাকলেও নিয়মিত রুটিন বজায় রাখা জরুরি। শরীর চর্চা, হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে ভুলবেন না। খাদ্যাভ্যাসে হালকা ও নিরামিষ খাবার রাখলে হজম শক্তি ভালো থাকবে। এই সপ্তাহে মানসিক দিকটিও ইতিবাচক। আশেপাশের মানুষের ইতিবাচক আচরণ, সামাজিক সমর্থন ও পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ আপনার মানসিক সুস্থতা বাড়াবে। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, কারণ আপনার চেতনা এই সপ্তাহে অত্যন্ত সংবেদনশীল অবস্থায় থাকবে। এই সপ্তাহে স্বাস্থ্য আপনার এক বড় সম্পদ হিসেবে কাজ করবে। আপনি নতুন উদ্যমে কাজ শুরু করতে পারবেন এবং শরীরের শক্তি বাড়বে। অর্থ এবং কর্মজীবন যদি আমরা দেখি, তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের আর্থিক দিক মোটের উপরে স্থিতিশীল থাকবে। শনি গ্রহ আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা নির্দেশ করছে কিছু অতিরিক্ত ব্যয় বা আকস্মিক খরচ হতে পারে। তবে এই ব্যয় শুভ উদ্দেশ্যে হবে, যেমন পারিবারিক প্রয়োজন, দান ধ্যানে বা কোনো শুভ অনুষ্ঠানে। সবচেয়ে বড় কথা, এই খরচ আপনার সঞ্চয় বা আর্থিক ভারসাম্যে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। যারা ব্যবসায় যুক্ত তারা এই সপ্তাহে নতুন যোগাযোগ বা পার্টনারশিপের সুযোগ পাবেন। আপনি যদি কোনো প্রকল্পে কাজ করেন তাহলে সেখানে প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন পেতে পারেন। অফিসে বা পেশাগত ক্ষেত্রে আপনার কাজের প্রশংসা বাড়বে, তবে মনে রাখবেন এই প্রশংসা যেন অহংকারের রূপ না নেয়। এই সময় আপনাকে নিজের কর্মপদ্ধতি ও পরিকল্পনা পর্যালোচনা করতে হবে। কোথাও ভুল সিদ্ধান্ত বা অপচয় হচ্ছে কিনা তা খতিয়ে দেখা জরুরি। আপনার কাজের ফল ভালো হলেও মনের ভেতর আরো উন্নতি ইচ্ছা কাজ করবে। এই আগ্রহটাই আপনাকে ভবিষ্যতে আরো বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। ফ্রিল্যান্স, শিক্ষক, ব্যাংকার বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্তদের জন্য সময়টি শুভ। কর্মস্থলে নতুন দায়িত্ব এলে তা আত্মবিশ্বাসের সঙ্গে গ্রহণ করুন। বেকার তুলা রাশির জাতকদের জন্য চাকরির সম্ভাবনা আছে। অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকার পরও ব্যয়ের ক্ষেত্রে সংযমী থাকা উচিত। বিনিয়োগ বা বড় কেনাকাটার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। সামাজিক ও পারিবারিক দিক যদি আমরা দেখি, তো এই সপ্তাহে তুলা রাশির সামাজিক ও পারিবারিক জীবন অত্যন্ত ইতিবাচকভাবে এগোবে। আপনি সমাজে বা বন্ধু মহলে নতুন মর্যাদা ও সম্মান অর্জন করবেন। প্রভাবশালী বা উচ্চ পদস্থ ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগের সুযোগ আসবে, যা ভবিষ্যতে অনেক কাজে লাগবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। কোনো পুরনো দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গৃহস্থ জীবনে শান্তি ও আনন্দ ফিরে আসবে। সন্তানদের সাফল্য বা পরিবারের কোনো শুভ ঘটনা আপনাকে আনন্দ দেবে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ততা বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের কারণে পরিবারের প্রতি সময় কম দিতে পারেন, সেটি সচেতনভাবে ভারসাম্য রাখতে হবে। এই সময় বন্ধু বান্ধব বা সহকর্মীদের থেকে ভালো সহযোগিতা পাবেন। এই সপ্তাহে নতুন বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতে গভীর হয়ে উঠবে। সামাজিক কাজ বা দান ধ্যানে অংশগ্রহণ করলে শুভ ফল আসবে। এই সপ্তাহে আপনি মানুষজনের ভালোবাসা, সম্মান এবং সহযোগিতা পাবেন। তো শিক্ষা এবং ব্যক্তিগত উন্নতি কি হবে? শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি সত্যি আশীর্বাদ স্বরূপ। জ্ঞানের দেবতা বুধ আপনার প্রতি সদয় থাকবেন। যারা পড়াশোনায় মনোযোগ হারিয়েছিলেন তারা নতুন করে একাগ্রতা ফিরে পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ বা প্রজেক্ট প্রেজেন্টেশনে তুলা রাশির জাতকরা উজ্জ্বল ফলাফল করবে। এই সময় কঠোর পরিশ্রমের ফল হাতে পাওয়া শুরু হবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য নতুন সুযোগ দেখা দেবে। একই সাথে আত্ম উন্নয়নের দিকেও আপনি মনোযোগ দেবেন। আত্মবিশ্বাস, সময় ব্যবস্থাপনা এবং নতুন স্কিল শেখার আগ্রহ বাড়বে। যারা লেখালেখি, শিল্প, সঙ্গীত বা সৃজনশীল কাজে যুক্ত তারা অসাধারণ অনুপ্রেরণা পাবেন। এটি এমন সময় যখন আপনার চিন্তাভাবনা ও বিশ্লেষণ ক্ষমতা তীক্ষ্ণ হয়ে উঠবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ ভাগ্য আপনার সঙ্গে আছে। শুভ উপায় কিছু যদি আমি বলি, এই সপ্তাহে শুভ ফল আরো বৃদ্ধি করতে শুক্রবার শুক্রদেবের উদ্দেশ্যে যজ্ঞ বা হবন করা অত্যন্ত ফলপ্রসূ হবে। শুক্র তুলা রাশির অধিপতি গ্রহ, তাই তার সন্তুষ্টি আপনাকে প্রেম, সম্পদ এবং সৌন্দর্যের আশীর্বাদ দেবে। সাদা বা গোলাপি রঙের পোশাক পরা শুভ।
নারীদের সম্মান করা ও দান করলে শুভ ফল বহুগুণে বৃদ্ধি পাবে। বিশেষ করে দরিদ্র বা অসহায় নারীদের সহায়তা করলে শুক্রের কৃপা পাবেন। এছাড়া প্রতিদিন সকালে ওম শ্রী শুক্রায় নমঃ মন্ত্র জপ করলে মানসিক প্রশান্তি এবং আর্থিক সমৃদ্ধি দুটোই বজায় থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।